কাকা এদিকে আসেন, এই যে সামনে আসেন, এই পাশে আসেন, একটু এই পাশে আসেন, একটু দাঁড়ান। হ্যাঁ এখানে একটু দাঁড়ান, এই যে দাঁড়ান, আমার দিকে তাকান, এই হ্যাঁ এইদিকে তাকান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা একটু জোরে কথা বললেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কই?
উত্তর গান্ধিগা, পশ্চিম পাড়া।
গান্ধী পশ্চিম পাড়া। এখানে কি গজনি কি করতেছেন? আসছেন যে
এমনি যে ই করি, প্রতিবন্ধী মানুষ, কাম কাজ করতে পারি না।
কাজ কাম করতে পারেন না?
না,
কি ঘুরলেন আজকে সারাদিনই? কখন আসছিলেন?
আজকে সকালে খাওয়া দাওয়া করে।
সকালে খাওয়া দাওয়া করে। কিরকম পাইলেন? কিরকম?
আজকে লোক হিসেবে তেমন হয় নাই।
তেমন হয় নাই না? এই যে ঘুরতেছেন, আপনারা অনেকক্ষণ থেকে লক্ষ্য করতেছি, কই কেউ তো কিছু দিতেছে না।
না,
হ্যাঁ অনেকক্ষণ থেকে সবাই দেয় না, না?
সবাই তো দেয় না।
হ্যাঁ, অনেকক্ষণ থেকে আপনারে খেয়াল করলাম কেউ আপনার কিছুই দিতেছে না। আপনার বাড়িতে কে কে আছে?
বাপ আছে, মা আছে।
বাপ মা আছে। আর আপনার চোখে দেখতে পারেন না?
হ্যাঁ,
চোখে দেখবার পান না?
দেখা যায় কম, একটা কম।
কম দেখা যায়।
এটা তো জন্মের।
হ্যাঁ একটা জন্মের না, আরেকটা একদম কম দেখা যায়। কাকা এই যে এটা রাখেন। আপনার বাড়িতে কে কে আছে?
আব্বা আছে, মা আছে, আমরা দুইজন, ঘরে বাইরে দুইজন।
এ নাই, বউ নাই?
বউ আছে তো
বউ আছে। পোলাপান নাই?
না, খোলা নাই।
পোলাপানও নাই। আপনি কি ঘোরাফেরাই করেন?
ঘোরাফেরা করি, এমনি জিনিস মাঝে মাঝে যাই।
চিনে গেতে এমনিতে মাঝে মাঝে যান না? এমনিতে আর তো কাজ টাজ কিছু করেন না? না
আগে করছি, আগে পাথর তোলা কাম করছি। এঙ্গা যে আমি সরকারের পাথর তোলা কাম বন্ধ করছে, বন্ধ করা তো এঙ্গা কি কমু, কামই নাই, কি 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 খামু তাহলে?
ও এখন কাজই নাই না? চোখে চোখে যে দেখেন না, কেমনে আপনি কাজ করছেন?
না দিলে কি হবো? আমার সই আমি ঠিকই কাজ কাম করে খাওয়া যাইছি।
ও মানে তাও কাজ কাম করতে পারেন সবকিছু? বা এটা তো ভালো তো তাইলে।
মনে করেন আমি যদি পাথর উঠাই দেই, আমরা যদি টিয়া দিই, আপনি তো পাথর টেনে দিবেন, বলে কয়টা টিয়া পাবো, টেনে দিই তাড়াতাড়ি।
আপনি তাহলে কই থেকে উঠান?
এই যে পাহাড় লাগা ছিল এখন বাড়ি,
ও মানে পাহাড় থেকে এক জায়গায় নিয়ে যাই করেন, রাখেন, পরে ওইখান থেকে নিয়ে যাই গা।
বলে বড় বড় সর্দারেরা জমিন কিনে নিছে, নেওয়ার পরে পাথর উঠাইছে না, ওই হিসেবে পরে আমরা আঙ্গ সেফটি হিসেবে টাকা দিত।
হুম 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 হুম। ও আচ্ছা, তাহলে আবার যদি পাথর উঠানি শুরু হয়
ছুটে হলো আবার যাবো।
আবার উঠাবেন? ও তাহলে এমনিতে শরীরটা কিরকম আছে?
আলহামদুলিল্লাহ আছে ভালো।
শরীর আলহামদুলিল্লাহ না? খাওয়া দাওয়া করছেন দুপুরে?
না তোরে খাওয়া দাওয়া করিনি, এই এখন ওই পারে যাবো।
এখন ওই পাশে যাবেন? এতক্ষণ কি এইখানে আছিলেন?
হয় নাই আছে ভাই,
এখানে মানে হালকা একটু দেখা যায় না চোখে?
রোদের মধ্যে করলাম হে হারায় যে হারায় বেড়াই, আমি আর পরে বেড়াই।
ও আচ্ছা, তাহলে আমাদের জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।